পরশুদিন ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার, আর অনেকে তো গোটা শ্রাবণ মাসের সোমবারে বাবার মাথায় জল ঢালে, কিন্তু আমাদের এখানে মানে বাদকুল্লাতে শ্রাবণ মাসের শেষ সোমবারে বয়রার ঘাট থেকে জল নিয়ে এসে আশ্রমে যে শিব ঠাকুরগুলো আছে তার মাথায় জল ঢালা হয়। এই দিয়ে আমি দুবার গেলাম জল ঢালতে। আমরা বেরিয়ে গেছিলাম 10টার সময়, আমরা যখন যাচ্ছি এরা তখন ফিরছে, তাহলে ভাবো এরা কত সকাল সকাল বেরিয়েছে। আর দেখো কত ছোট্ট একটা পুচকু, সেও হেঁটে হেঁটে আসছে। আমার সোনা তো একেতেই মামা বাড়ি আসতে চাই, তারপরে আবার জল ঢালা, ও তো মানে খুশিতে আহ্লাদে আটখানা হয়েছিল। আমরা মানুষ অনেকজনা, মানুষ আন্দাজে টোটোটা আমাদের সবসময় ছোট হয়েই যায়, কিন্তু একটা কথা বলতে কি, এইভাবে যাওয়া কিন্তু অনেকটা মজা। সবাই একসঙ্গে এঁটে ফিটে যায় যখন, আমাদের তো প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। এখন আমরা হাই রোডে চলে এসেছি, হাই রোড থেকে বেশি দূর না, কিন্তু সেদিন এত ভিড় ছিল আমাদের পৌঁছাতে পৌঁছাতে 12:30 বেজে গেছিলো। আর ভিড়ের জন্য আমাদের হাই রোডের পাশেই নামিয়ে দেয়। আর হাই রোড থেকে গঙ্গার ঘাটটা অনেকটা দূর। এরা স্নান করে অলরেডি ফিরে আসছে, আর আমরা তখনও পৌঁছাতেই পারিনি। এত পরিমাণে ভিড়, এত তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণে ভিড় ছিল। আগেরবার যখন আমি গেছিলাম এতটাও কিন্তু ভিড় ছিল না, কিন্তু এবছর প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। মা, ছোটো কাকি, মেজো কাকি, আমি, মিলি, উর্মিলা, বৈশালী, অঙ্কন, অর্ণব আর আমার পুচকু, আমরা কিন্তু প্রত্যেকেই গেছিলাম। বাড়িতে বাবা কাকা আর বর্ণালী ছিল। এখানে দেখো কতগুলো হনুমান এসছে আর এদেরকে বিস্কুট খেতে দিচ্ছিল। এখন আমরা ঘাটে চলে এসেছি, আর কি পরিমাণে জল, ওই দিকটায় তো বাঁশ দিয়ে বেঁধেই দিয়েছে, মানে ওর ওই পাশটায় যাওয়া যাবে না। সেই সাথে ডুবুরিও ছিল, কারণ এত বৃষ্টি হয়েছে যার জন্য এবার বিশাল পরিমাণে জল উঠে গেছিল। আমরা প্রত্যেকে গঙ্গা স্নান করে এসে এখানে যে শিব ঠাকুর রয়েছে তার মাথায় জল ঢালছিলাম। এরা কত বড় একটা কত সুন্দর শিব ঠাকুর বানিয়ে নিয়ে চারিপাশে চারটে কলসি বেঁধে জল নিয়ে যাচ্ছিল বাবার মাথায় ঢালবে বলে। এখানটায়ও পুজো হয়, মানে এখানে অনেকগুলো ঠাকুর আছে, মানে জায়গায় জায়গায় মন্দির করা, সেখানে সবাই জল ঢালছিল। আর এই যে ইনি তিলক পরিয়ে দিচ্ছিল, আমার পুচকু আর আমার ছোট বোন দুজনা তিলক পরছিল। এখনো আমরা ঠিক করিনি যে আমরা হেঁটে যাব কি টোটোতে যাব। এই যে এগুলোকে বলে কোলা, আর এরা পুরো একটা বড় কোলা ভর্তি করে জল নিয়ে যাচ্ছিল বাবার মাথায় ঢালবে বলে। তো অনেক চিন্তা ভাবনা করে আমি আর আমার ছোট বোন বললাম না এবার আমরা হেঁটেই যাই। তো সেই মতন আমরা বেরিয়ে গেছি হেঁটে যাওয়ার জন্য। রাস্তার জায়গায় জায়গায় অনেকে মোটর সেট করে মানে যারা হেঁটে যাচ্ছিল তাদের পায়ে জল দিচ্ছিল। এমনি এই গোটা দুটো মাস ধরে যে হারে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমরা সেদিন যেদিন জল ঢালতে গেছিলাম সেদিন কিন্তু কোনো বৃষ্টি ছিল না, মানে রোদটা ভালোই উঠে গেছিলো, ভালোই গরম ছিল। ফুলিয়া রেলগেটে তখন গেট পড়েছে, যার জন্য ভীষণ পরিমাণে ভিড় হয়েছিল। অনেকে তো মাইক নিয়ে গেছে আর সে মাইক বাজছে আর তারা নাচ টাচ করছে। আমাদের খুব একটা অসুবিধা হয়নি, আমরা হেঁটে চলে আসছিলাম। ফুলিয়া গেট পার করার পরে দেখলাম তিনটে শিব ঠাকুর বসানো রয়েছে। তো সেখানে আমি আর আমার ছোট বোন আমরা দুজনা একটু বাবার মাথায় জল ঢেলে আবার হাঁটা শুরু করলাম। আমার দুই ভাই ওরা তো আগেই চলে গেছে, ছোটটা বড় বড় দুটো পেতলের ঘোড়া নিয়ে গেছে, কিন্তু বড় ভাই ও আবার দুটো স্টিলের ঘোড়া নিয়ে গেছে, কারণ ও একাই নিয়ে যাচ্ছিল ঘোড়া দুটো।
কারণ ওরা দলে অনেকে ছিল।
সত্যি কথা বলতে খুব মজা লাগছিল
সবাই দলে দলে হেঁটে যাচ্ছে, তো তেমন একটা অসুবিধা তখনও হয়নি।
তোমরা দেখতেই পাচ্ছ রাস্তার পাশে জায়গায় জায়গায় খাবার দেয়া হচ্ছে, মানে যারা গঙ্গা স্নান করে বাবার মাথায় জল ঢালতে যাবে, এটা তো অনেকটা পথ থাকে, অনেকটা পথ হেঁটে হেঁটে আসতে হয়। তো যারা যারা আসছিল প্রত্যেককে খাবার দেওয়া হচ্ছিল, কেউ জল দিচ্ছিল, কেউ লুচি তরকারি দিচ্ছিল, কেউ খিচুড়ি দিচ্ছিল, কোথাও বা পায়েস দিচ্ছিল, কেউ দই দিচ্ছিল, আইসক্রিম দিচ্ছিল, লেবু জল দিচ্ছিল। তো অনেক খাবার দেওয়া হয়।
আমি একটা আইসক্রিম নিয়েছিলাম আর জলটা সব জায়গার থেকে নিচ্ছিলাম, কিসের জন্য পায়ে দিতে হচ্ছিল, নাহলে পাটা না পুরো জ্বলে যাচ্ছিল। সেই সাথে যারা আমাদের সঙ্গে আসছিল, প্রচুর মানুষ তো গেছিলো জল ঢালতে, তো যারা আমাদের সঙ্গে আসছিল এক একজনা মানে খুব সুন্দর হাসির হাসির কথা বলছিল, তো সেগুলো শুনতেও ভালো লাগছিল, হাসিও পেয়ে যাচ্ছিল। সত্যি কথা বলতে সেদিন যে যা বুঝলাম, যে যত জোরে হাঁটতে পারবে তার পায়ে কষ্টটা তত কম হবে।
বোয়ালিয়ার কিছুটা আগের থেকে শুরু হলো সুরকি দেওয়া রাস্তা। সুরকি মানে হচ্ছে যে পাথরগুলো দিয়ে রাস্তা তৈরি হয় তার ছোট্ট ছোট ভাঙা অংশ।
মানে আমরা ঠিক করে পাটা ফেলতে পারছিলাম না, এত পরিমাণে কষ্ট হচ্ছিল। এখানে আমরা একটু বসেছিলাম, বসেও তো শান্তি নেই। যারা রাস্তাতে হেঁটে যাচ্ছে তারা বলছে দিদি বসো না, তাহলে হাঁটতে পারবে না। তাই তাদের কথা শুনে আবার আমরা হাঁটা শুরু করেছিলাম।
আশ্রমে আর আমরা গেছিলাম না, আরবাদিতে জল ঢেলেই বাড়িতে চলে এসেছিলাম।